আর তুমি কি বুঝে আমার ভাইয়ের গায়ে হাত তুলতে গিয়ে দিন দিন তুমি আর সবকিছু কমপ্লিকেট করে ফেলতেছো হায়দার।
ঠিক আছে, এত কিছুই যেহেতু শুনছস, তোর ভাই কি করছে সেটা শুনছ না? শফিক চাচার মেয়ের গায়ে তোর ভাই।
আমার ভাই কি করছে সে ভালো না খারাপ সেটা আমার জানার দরকার নাই, কিন্তু তোমার এটা জানতে হবে সে আমার ভাই। তার গায়ে হাত দিলে সে আর যাই হোক তার বোনের সঙ্গে তোমার বিয়েটা অ্যাটলিস্ট দিবে না।
তো তুই আসলে কি বলতে চাইতেছস? তোর ভাই তার পোলাপান মিলে একটা মেয়ের গায়ে হাত দিবে, তাদের যা ইচ্ছা তাই করুক, আর আমি চুপচাপ কিচ্ছু না বলে জাস্ট দাঁড়ায় দাঁড়ায়।
না, আমি আর কিছু বলতে চাচ্ছি না। দোষ আসলে তোমার না, দোষ আমার কপালের। না আমার ফ্যামিলিতে কিছু বলার সাধ্য আছে আর না তোমাকে কিছু বলার রাইট।
আবার খেয়ে আসছো না তুমি?
হ্যাঁ আইছি, আবার মারমু, আবার মারমু, তোর কি?
মা, তুমি তারে বাড়ি থেকে চলে যেতে বলো তো।
যদি না যায়, যদি না যায় কি করবি? রাস্তায় রাস্তায় মস্তানি করো, মস্তান হইছ না? হ্যাঁ,
মাস্তানি না অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, এটারে মনুষ্যত্ব বলে। তোমার মতো মাতলামি করে বেড়ায়।
এই তোর পোলা আমার মুখে পাতা লাগে, তুই শিখাইছিস না? তুই শিখাইছ।
এমনিতেই তোমারে আমি বাপ মানি না, তোর থেকে নিচে নামতে চাই। আবার আবার কি ঠিক নেই? ঘোরাফেরার জন্য বন্ধু বান্ধব আছে, ভালোবাসার জন্য মা আছে, তুই আসোস, আর কি লাগবে?
ঠিক আছে, তাহলে এই ভালোবাসার মানুষগুলোর জন্য তুমি কি করছো?
এই যে আবার শুরু হয়ে গেছে। আচ্ছা তুই আমার বল, আমার কি করতে হবে? তুই আমার মা তাদের পরের লোক এখানে কি করে?
ওটা আমার মাইয়া না। এত বেশি কথা কস, তোর কাছ কি কর?
কে মারছে তোমারে? এ মা, বাবা কিছু বলে না কেন?
ভাই, আপনাদের বিচার আমার হইব না। ও আমার বাচ্চা মেয়েটাকে ফুসলাইয়া ফাসলাইয়া আমার যে ইজ্জতের হানি করছে, ওর পরিবারকে আমি গ্রাম ছাড়া না করা পর্যন্ত আমার শান্তি নাই।
আশরাফ, তোমার বাপ যখন চেয়ারম্যান ছিল আমাকে মান্য করতো। করিম কিন্তু আমাদের গ্রামেরই লোক, তারে একশো গা বেতের বাড়ি দিয়ে শুয়ে দাও।
কাকা, আমি ওকে চিনি। বলাই না লাভ ওরে পুরো গ্রামের মধ্যে গলার মধ্যে জুতার মালা দিয়ে যদি আমি ঘুরাই, ওর পোলার উচিত শিক্ষা হয়েছে।
তাইলে তো তোমরা বিচার করে ফেলছো।
যার গায়ে হাত দিছস, গলায় জুতার মালা পরাইছস, ওইটা আমার বাপ। আর আমার বাপের দিকে সেকেন্ড টাইম কেউ হাত বাড়ানোর চেষ্টা করলেও তার নিঃশ্বাস এক সেকেন্ডের বেশি দুই সেকেন্ড টিকবে না।
বিশ্বাস করো আমি না কাউরে কিচ্ছু বলি নাই, আর আমার কালকে ঘরের মধ্যে আটকে রাখছিল, নাহলে আমি এসব কিচ্ছু হইতে দিতাম না।
তুই কান্না করিস না, আমি জানি তোর এখানে কিচ্ছু করাচ্ছি। ভুল আমার ছিল। এই সময় এলাকার বাইরে যাওয়াটা ঠিক হয়নি, এরকমটা তো একটা সময় হওয়ারই ছিল।
তুমি কষ্ট পাইও না, কামালের বিচার এমনি হয়ে গেছে। কালকে রাত্রে নাকি এলাকায় ডাকাত ঢুকছিল, ডাকাতে রাতে মার খেয়ে তারপর বাসায় ঢুকছে।
হ্যাঁ শুনছি আমি। আচ্ছা তুই এখন বাড়িতে যা, তোর বাবা আসলে আবার ক্যাচাল করবে।
তুমি নিজের একটু খেয়াল রাখো, মাথা গরম করে আবার কিছু করতে যাও না।
কিচ্ছু করবো না আমি, তুই চিন্তা করিস না। তুমি আবার মায়ের গায়ে হাত দিছো?
হ্যাঁ দেখি,
একটা দিনও কি তোমার এসব না করলে শান্তি হয় না? নিজের বউয়ের গায়ে হাত দাও, কেমন মানুষ তুমি? হ্যাঁ,
এখন খুব মায়া লাগে না? যখন বাইরের লোক এসে তোর মার গায়ে হাত দিয়ে গেল তখন কই আসলি তুই? ঠিকই আছে, মারবই তো। ওগো মেয়ের লোকে প্রেম করতে যাস না তুই? ওরা আমাকে হাজার বার কিনতে পারে, হাজার বার বেচতে পারে। তোর কি আছে রে? তোর কি অকাত আছে? খালি বড় বড় কথা না?
তাইলে তুই কি করতে চাইতাছস? প্রতিশোধ তো নিছসই।
ওরা শুধু গায়ে না, আমার বাপ মার সম্মানে আঘাত করছে। ওরা এইটা দেখাইছে যে ওরা কোন জায়গায় আর আমরা কোন জায়গায়।
এই চব্বিশ ঘন্টার মধ্যে আমরা এইটারে গায়েব করতে চাই।
তুই কতদিন ধরে এসব প্ল্যানিং করতেছিলি ভাই?
প্ল্যানিং কতদিনের সেটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এইটা যে আমাদের হাতে সময় আছে আর মাত্র তেইশ ঘন্টা আর ছত্রিশ সেকেন্ড।
শাহিনগঞ্জের এমপির পোলা আব্বাই ওর লগে তোর বিয়ে ঠিক।
আমারই কিছু জিজ্ঞাসা না করে আমার বিয়ে ঠিক করার অধিকার তোমাদেরকে দিচ্ছে, করবো না আমি।
পিছন দিয়ে ঢুইকা টাকা লইয়া ফুরত। এত বড় ঘটনা।
আসো।
আচ্ছা তুই
যেখানে রাখছি ঠিকঠাক আছে, সময় মতো নিজের নিজের ভাগ পাওয়া যাবি। এলাকার এক পা বাইরে গেল, সন্ধ্যের তীরটা সবার আগে আমাদের দিকেই। সময় আসলে সবাই সবার ভাগ পাওয়া যায়। এখন তোদের হাতে টাকা দিলে তোরা নিজেরা সামলাইতে পারবি?
সব তো তুই একলাই বুঝছস, বাপে মক্কা মাতলামি করে আর পোলা এসে জ্ঞান দোষ নিয়ে কথা বলার সাহসকে।
আমি তোমার কতগুলো কল দিচ্ছি।
আরে এতগুলো ঝামেলার মধ্যে আটকাইছিলাম, আমি তোর একটু পরেই কল করব।
তুমি থাকো সারা জীবন তোমার এই ঝামেলা নিয়ে, আমার আর কিছু বলার নেই। শুধু এতটুকু বলতে আসছি আব্বা আমার বিয়ে ঠিক করছে।
ও এই জন্য কাঁদতেছিস? চিন্তা করিস না, তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোরা নিয়ে পালাই চলে যা।
তাই পালায় কোথায় যাবো?
শোন, পকেটে নোট থাকলে দুনিয়ার সব দরজা খোল, পালাবি কবে সেইটা বল।
কালকে রাত দশটা আমি তোমার জন্য ওয়েট করবো ঘাট পারে। কালকে অন্তত ফোনটা ধরে, নাহলে দেখবা আমি কি করি।
কি করবি?
আমি ব্যাটার বিয়ে করে ফেলবো।
তো কর।
মারবো এক। আব্বা কল দিতেছে। কালকে অন্তত প্লিজ আইসো, লেট কইরো না।
আরে করবো না লে, তুই জানা আরাম। তোরা এখানে আর যাক ভালোই হয়েছে, আমি এমনিও তোদের ডেকে যার যার ভাগ বুঝাই দিতাম। আর টাকা এতদিন এখানে রাখছিলাম বুঝছস?
ওই ওরে এখনই মাইরা লাই তুইব।
কি করতেছিস তুই?
ঠিকই তো কইছে, আমগুলো বিপদে ফালাই দেয়, টাকা লয়ে ভাগবো, আমরা ছাড়ি দেব।
প্লিজ মামা।
আহ সুমন তুই বুঝতেছস না, ওরে যদি এখন না মারি পরে তো আমরাই ফাইসা যাবো।
দোস্ত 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 প্লিজ দোস্ত, তোর মারিস না দোস্ত, ও আমারই তো বন্ধু, একদিনও তোর লগে থাকছি বল।
ওই তুই আরে বুঝা,
ও যদি বাইচা যায় আমগো ছাড়বা।
ভাই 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 লাগলে ওরা সিগল মিগল দিয়ে এনে বাইন্দা থুইয়া দিয়ে এই জায়গাতে এমনিও কেউ আয় না, তাও ওরে মারিস না প্লিজ বন্ধু।
আকবর যা শিকলটা লয়ে আয়। হইলো একটা লোক পাওয়া গেল। কি করছ তোরা?
আরে মামা ঠিক হইছে।
আমি দিই নাই কারণ তোমাদের সাথেই তো চলাফেরা করে সব সময়। দেখো বাজান, আমি তার মনের মনে একটু বকাবকি করছি, ও বাড়ির থেকে বাইরে হয়েছে আর বাড়িতে যায় নাই বাজান। তুমি ওরে কয়ো যে আমি সব কিছু ছেড়ে দিয়েছি, ভালো হয়ে গেছি, ও যেন বাড়িতে আসে বাজান। ওর মা কান্দে এর শেষ হয়ে যেতেছে।
এই রমজান না, আমাকে হায়দার যদি শুনে গিয়ে এদিকে ও তো দেখি কই গেল।
খাবি না? আরে যাওস না। ওই পাথরটা সেগল ভাঙবো, পাগল হয়ে গেছে।
এই চারটা রুটি আর এক বোতল পানি রেখে গেলাম। এই সপ্তাহে আর কিছু পাবি না, আবার পরের সপ্তাহে, বুঝছস? খায়া লইস। ওই চল। হায়দারের তো আর কোনো খোঁজই পাই নাই, হঠাৎ করে গায়েব। শুনছি তোমার বাপের ভয়ে পালাইছে, আবার শুনছি শহরে গিয়া সুন্দরী একটা মাইয়াও বিয়া করছে। তুমি অযথাই ওর লেগে অপেক্ষা করতেছ।
এমন একটা ছেলের জন্য নিজের জীবন শেষ করে দিতেছস, যে ছেলে নিজেই তোর রেখে পালায়। আমার আর আমার আব্বুর উপর দয়া কর। আমরা তো তোর খারাপ চাই না, বিয়াটা করে ফেলাম। ওই যে শাহিন নজর পোলাটা, এমপির পোলা, আমার বোন, আমি ভাই হিসেবে তোর খারাপ চাই না।
তোর লেগে আজকে স্পেশাল বিরিয়ানি লয়ে আইছি।
আরে খা খা, মজা আছে। এটা তোর তিশার বিয়ার বিরিয়ানি।
জায়গা আছি।
জবান সামলায় কথা বল হারাম।
হ্যাঁ।
চল আমরা পালাই যাই, আজকে আর কেউ আটকাইতে পারবে না।
আজ তো অনেক দেরি করে ফেলাইছো হায়দার।
দেখ আমি অনেক টাকা নিয়ে আসছি, এখন আর কোনো সমস্যা হবে না। তোর বাবারে ডাক না, তোর বাবার চাইতে অনেক বেশি টাকা আছে আমার। দেখ না, এই দেখ, এই দেখ অনেক টাকা আছে আমার কাছে। আরো লাগবে, আরো আছে। কত টাকা লাগবে বল না, কত টাকা লাগবে? তোর মার বাবার সবার কষ্ট দূর করে দিব আমি।
মানুষ বলে টাকাই নাকি সবচেয়ে বড় সুখ, সব তারই ক্ষমতা। তখন সে দেখাইছে, যখন তোমার বন্ধুদের কাছে ছিল তারা দেখাইছে, তুমি দেখাইতেছো। মাঝখান থেকে তোমার বাবা মা আর আমার কথাটা একবারও চিন্তা করলাম। তবে আমি তোমার বিশ্বাস ভাঙিনি, আমি তোমার তো হইতে পারি নাই, কিন্তু আমি অন্য কারোরও হই নাই হায়দার।
কোথায় জন্ম কোথায় মৃত্যু, মানব কি আর বুঝবে তাই। টাকার জন্য রক্ত ঝর, ঘরেই শত্রু আপন ভাই। আপন বলতে আপন মানুষ, সত্য বলতে কেহই না। এই দুনিয়া ইন্দ্রজালা, ইন্দ্রজালে ডুবেই যায়।